উপমিত কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কিন্তু 5 প্রকার। আমরা বিগত পর্বে অন্যান্য প্রকারগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা উপমিত কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। তাহলে উপমিত কর্মধারয় সমাসটা আমরা কিভাবে চিনতে পারবো বা এটার ব্যাসবাক্যই আমরা কিভাবে করতে পারবো? তো উপমিত কর্মধারয় সমাসটা হচ্ছে এখানেও বিশেষ্য বিশেষণ পদের তুলনা দিবে এবং পরপদের অর্থই কিন্তু প্রাধান্য পাবে, তবে তুলনাটা বাস্তবিক অর্থে মিথ্যা হবে। এটাই হচ্ছে কি সবচেয়ে বড় একটা চেনার উপায়। তো সেই ক্ষেত্রে আমরা ব্যাসবাক্যর বিষয়টা যদি একটু জেনে নিতে পারি, ব্যাসবাক্যর ক্ষেত্রে আমরা এখানে বসাবো পরপদ যোগ পূর্বপদ যোগ ন্যায় অথবা মতো। ব্যাস, তাহলে এটা একটা উপমিত কর্মধারয় সমাস হয়ে যাবে। যেমন এখানে একটা উদাহরণ, সিংহ পুরুষ। তাহলে একটা পুরুষকে সিংহের সাথে তুলনা দেওয়া হচ্ছে নাকি সিংহকে পুরুষের সাথে? কাকে বোঝাচ্ছে? তার মানে কি পরপদ কোনটা? পুরুষ। তাহলে পুরুষকে কিন্তু বোঝাচ্ছে যে একজন শক্তি সামর্থ্যবান পুরুষকে বলা হচ্ছে সিংহ পুরুষ। তার মানে এখানে পুরুষকে বোঝাচ্ছে, তার মানে কি পরপদের অর্থকে প্রাধান্য দেওয়া হচ্ছে। কিন্তু আসলে কি বাস্তবিক অর্থে এটা সত্য? একজন পুরুষ কি সিংহ হতে পারে? পারে না। তাহলে এটা মিথ্যা তুলনা। তাহলে এটা অবশ্যই উপমিত কর্মধারয় সমাস। তাহলে আমরা কিভাবে এটার ব্যাসবাক্য করতে পারি? পরপদ, তার মানে পরপদটা কি রয়েছে? পুরুষ। তার মানে কি পুরুষ আগে নিয়ে আসবো, পুরুষ। পূর্বপদ, পূর্বপদ কি ছিল? সিংহ। তাহলে হচ্ছে কি ন্যায়। ওকে, তাহলে পুরুষ সিংহের ন্যায়, তার মানে একটা পুরুষকে সিংহের সাথে তুলনা দেওয়া হয়েছে, আমরা এটা বুঝতে পেরেছি। তাহলে চন্দ্রমুখ কি হবে? তার মানে কি চন্দ্রের সাথে একটা মুখের তুলনা দেওয়া হয়েছে, তাই না? তাহলে এখানে আসলে চাঁদ আর মুখ কি এক হতে পারে? কখনোই পারে না। তাহলে এই তুলনাটা মিথ্যা। ওকে, তাহলে আমরা বলতে পারি মুখ চাঁদের অথবা কি চন্দ্রের, যেহেতু চন্দ্র আছে তাই কি চন্দ্রের ন্যায়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে যে দুইটা সমাস আছে, ফুলকুমারী এবং পদ্ম আঁখি, সমাস দুইটা ঝটপট আপনারা কমেন্টে লিখে পাঠান। ধন্যবাদ সবাইকে।